mizanur Rahman azhari বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারী।
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যারা মিজানুর রহমান আজহারীকে ভালোবাসেন, এরা বাংলার জাতি হতে পারে না। দেখুন এরা কি চাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, যে সমস্ত ব্যক্তিরা মিজানুর রহমান আজহারী হুজুরের ফাঁসি চাচ্ছেন তাদেরকে বলবো আগে এই ভিডিওটা দেখেন।
ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন। ঠিক কিনা? 6 নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউ বয় বলতে আজহারী হুজুরের নাকি ইমান চলে গেছে। ওরে হুজুর তো কাউ বয়, কাউ বয় মানে কি? রাখাল, রাখাল। নবী রাখালিয়ার বেশে, বিবি খাদেজার দেশে, বকরি চড়াইতেন জঙ্গলায়, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, মেঘের মালায় ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ঠিক না? নবী রাখালিয়ার বেশে, বাংলাতে কয় রাখাল, ইংরেজিতে কয় কাউ বয়। ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন। ঠিক না? বুঝছে না, বুঝছে না, নতুন। হ্যাঁ, তাহলে আজহারী ভাইয়ের ইমান যদি চলে যায় তাহলে আমাদেরকে ইমানের ট্রেনিং দিবে কে? আবার আজহারী ভাই তো হলো ইমানের ধারক বাহক ইনশাআল্লাহ, ঠিক কিনা? তিনি কোটি কোটি মানুষের ইমানকে তাজদিদ করে দেয় কোরআন সুন্নাহর দর্শন দিয়ে, লেকচার দিয়ে ইনশাআল্লাহ, ঠিক কিনা? কাউ বয় ট্রান্সলেশন করলে কি হয়? হ্যাঁ, রাখাল কি হয়? নবী যেখানে সহিহ বুখারীতে বলছেন কুনতু আরা গানাইমা মক্কা বেদ্দারহামাইন, আমি 2 টাকা দিয়ে মক্কাবাসীদের ছাগল চড়াইতাম, রাখাল গরু চড়াইতাম, উট চড়াইতাম। কাউবয় রাখাল ছেলে, কি ছেলে? মুসা আলাইহিস সালাম 10 বছর ছাগল চড়াইছে, রাখাল বয়। কয় বছর? কার? শুয়াইব আলাইহিস সালামের। কার? এ ছাগল চড়াইয়ে তিনি এমন ছাগলের মালিক হয়েছেন, দুই মাইয়া একসাথে বিয়ে করছেন। শেষমেশ শুয়াইব আলাইহিস সালাম করছে, জামাই এই বছর যা ছাগল হইব সব আপনার। এবার উনি এক কূপ থেকে পানি খাওয়াইছে, জিবরিল আমিন ইঙ্গিত দিছে, এই কূপের পানি খায় ছাগল আর ছাগলের বউ এই এক বছরের ভিতরে শুধু বিয়েতে আছে, হাজার হাজার ছাগল হয়ে গেছে। এই কোটি কোটি টাকার মালিক হই এই ফেরাউন্না ফাড়ারে নির্বাচন করতে মাল লাগে তো, এ কায়রো যাই ধরছে হেতের গদি। জয় বাংলা।
ঠিক না? তাইলে কাউবয় মানে কি? সকল ক্ষমতা চলে আসে। ইংরেজি আরবিতে কো সাইয়েদ, সাইয়েদ মানে কি? নেতা। আর বাংলাতে কইলে কো মা নবীরে কো সাইয়েদ না, নবী বলে আঙ্গ নেতা। কেন কত বড় বেদব নেতা। আর ইয়াঙ্গারা কি কইব? আমাদের বস। কি? আরবিতে কো সাইয়েদ, বাংলাতে কো সর্দার। আর গ্রামে কইব হেমি আঙ্গ গ্রামের হদ্দার, মাঝি। ঘটনা একটাই, ঘটনা একটা। আর একটু ইংরেজিতে স্টাইল করি, লিডার এসেছে, দেশ কেঁপেছে, আমাদের লিডারের আগমন, জাগছে জনতা, লিডার। আরবি কিটা? আমরা যখন কই আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, আঙ্গর ছোটবেলা কত বেয়াদব কইছে মুরব্বীরা, কত বড় বেয়াদব নবীর নেতা কয়। কিন্তু উনি যে নামাজে এভাবে বলতে আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি, আরো আছে না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা, হিন্দি কোনো বেয়াদব হয় না। এরকম সিটিং বোকা মুসল্লি বর্তমানে আমার মাহফিলে নয় রে। কথা কও, I love, we love Afsari না আজহারি।
দর্শক, মিজানুর রহমান আজহারী হুজুর একটু ইংলিশে বলছে, এই জন্য খারাপ শোনা যাচ্ছে। তারপরেও আমরা মিজানুর রহমান আজহারী হুজুরকে বলবো, যখন আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কথা বলবেন তখন সতর্কতার সাথেই কথা বলবেন। চলুন দর্শক, আমরা আরেকটি ভিডিও দেখে আসি।
ওই যে মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারী, এই মিজানুর রহমান আজহারীর জন্য সারা বাংলাদেশে মানুষ কাঁদছে, কাঁদছে না? আপামর জনতা দল মত নির্বিশেষে ওনাকে যখন এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশে দেশান্তর করে মালয়েশিয়ায়, সবাই আমরা আফসোস করছি, করছি না? জামাতকে যখন ওই যে 28শে অক্টোবর পল্টনে একে পিঠে মারছে, আমরা আফসোস করি নাই? আমরা একসাথে কাজ করি নাই? এত ষড়যন্ত্র কিসের? এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, যে জিতবে সে জিতবে। ভোটে আসেন। ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দল মত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা বন্ধ করেন, নাহলে এই দেশের মানুষ যেভাবে আপনার এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন এই মুসল্লিদের কারণে। কারণ এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান। ওই যে কামরুল, গমচোর কামরুল, আওয়ামী লীগের ডাকু কামরুল, গমচোর কামরুল, ওই যে টিভিতে দেখা গিয়েছে না, সে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে লিফট বন্ধ, লিফট বন্ধ না, কারেন্ট নাই, না লিফট নষ্ট হয়ে গেছে, কোনটা সে ভুলে গেছে। এই বিএনপি কি পরিমাণ নিপীড়ন নির্যাতন চালিয়েছে, পায়ে গুলি করে তাকে ল্যাংড়া ল্যাংড়া সিএমএম করে নালতলা উঠিয়েছে, উঠিয়েছে না? আওয়ামী লীগ উঠিয়েছে না? উঠিয়েছে। লিফট নষ্ট, কারেন্ট বন্ধ, কারেন্ট বন্ধ করে ওই যে আমাদের অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসকে পায়ে হেঁটে হেঁটে নয়তলায় উঠিয়েছে সিএম করে। আজকে সে তার লিফট নাকি নষ্ট হয়ে গেছে, গালাগালি করে, গালাগালি করে না? ওকে টাইনা হেসরাইয়া নয়তলা উঠে দরকার ছিল। আমাদের পুলিশ ভাইরা কিন্তু তা করে না, পুলিশ ভাইরা তা করে না। এখন সব হলো ছাত্র দল। ওই যে প্রশাসনের কাছে গেলে বলে সে একসময় ছাত্র দল করছে। আগে কখনো শুনছেন? আমাদের মা ভাই বোন বাচ্চারা যে থানায় গেলে নিপীড়ন নির্যাতন চালায়, তখন যদি দেখার জন্য যদি বলে, তখন কোন পুলিশ বলছে যে ভাই আমি ছাত্রদল করছি, আপনি শান্ত হন, আপনার ভাইকে আমি দেখে রাখুন, বলছে? বলে নাই। এখন সব ছাত্রদল, যখনই যাকে জিজ্ঞাসা করি সকলে সব প্রশাসনের লোক এখন ছাত্রদল, বুঝছেন? সব ছাত্রদল। আবার মামলা দিতে চান, ওই যে আমাদের বিএনপি নেতা কর্মী সামান্য একটু ঝগড়া যদি করে না, হ্যাঁ, মিলানোর পরিবর্তে তারা মামলা দিয়ে দেয়, মামলা দিয়ে দেয়। সে নাকি আবার ছাত্রদল করে। শুধু not only শিল্প অঞ্চল, ঢাকা মহানগর উত্তরে 26টি থানার ব্যাপারে আমি বলতেছি, সবাই শ্রম নিছে, সবাই তারা ছাত্রদল। আবার কিন্তু আমাদের নেতাকর্মী নামে মামলা দিয়ে দেয়, ওই পেপারে উল্টা পাল্টা নিউজ করে হলুদ সাংবাদিকরা, আবার এরা আবার মামলা দেয়। তাহলে এমন বাংলাদেশ ঠিক আছে? ঠিক নাই কিন্তু। সুতরাং সবাই সাবধান কিন্তু ভাই, এই হাসিনার ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয় নাই। হাসিনার এই পুলিশ বাহিনী কিন্তু এখনো আছে, খালি থানা পাল্টাইছে, পুলিশ কিন্তু বসে থাকে নাই। অন্য থানার পুলিশ ওসি এ থানা আসছে, এ থানা ওসি ওই থানায় গেছে, ওই থানায় কিন্তু তাকে চিনা, সে ওই থানায় যায় বলে।
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওর পর লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।